হ্যাঁ, সাজগুজ করছো তো মোটামুটি।
কারণ এটা সমাজের জন্য খুবই ক্ষতিকারক। কোনো না কোনো জায়গায় এটা সমাজ শেষ হয়ে যাচ্ছে, পরিবার শেষ হয়ে যাচ্ছে। আর কাজেই আমি তাদেরকে এটাই সতর্ক করতে চাই যাতে তারা ইমিডিয়েটলি এইসব কাজ থেকে বিরত থাকে। আদারওয়াইজ কিন্তু আমরা যেখানেই পাই আমরা আমরা আইনত ব্যবস্থা নেব তাদের বিরুদ্ধে। হ্যাঁ, আমাদের কাছে একটা গোপন সংবাদ আছে যে গামাইছড়া এরিয়াতে রাবার বাগান ওইখানে আছে। ওইখানে আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতেই আমাদের এখান থেকে স্টাফ যায়। এখানে আমাদের একটা স্পেশাল টিমও আছে। এটা আমরা যৌথভাবে টিএসআর এবং পুলিশ মিলে ওইখানে রেড করি। রেড করার পরে দেখা গেল ওইখানে একটা বাগানে, রাবার বাগানে আমরা ওই প্রায় এখন সাতশো বিশ কেজি আমরা ড্রাই গাঁজা আমরা রিকভার করি, ওইখান থেকে সিজ করে নিয়ে আসি।
আমরা সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.